বাঁধাকপি একইভাবে খেয়ে খেয়ে বোর হয়ে গেলে এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব বাঁধাকপি বাটা বা বাঁধাকপির ভর্তা রেসিপি। তার জন্য দেখুন আমি একটা কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। একটা কুচিয়ে রাখা বাঁধাকপি আমি জলের মধ্যে দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি আমি এখানে, তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে দিলাম। প্রায় দশ মিনিট টাইম লাগিয়ে আমি এটা বয়েল করে নেব। বাঁধাকপির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দেখুন দশ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। বাঁধাকপিগুলো কিন্তু বয়েল করা হয়ে গেছে। এর থেকে আর বেশি বয়েল করার দরকার নেই। এই পর্যায়ে এবার আমি বাঁধাকপিগুলো জল ঝরিয়ে তুলে নেব। বাঁধাকপিগুলো জল ঝরানোর পরে দেখুন ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিতে পারছি। এইবার এইগুলোকে আমি একটা মিক্সিং জারে দিয়ে বেটে নেব। এটা কিন্তু খুব মিহি করে বাটবো না, শুধু একবার মিক্সি জারটা ঘুরিয়ে নেব। বাঁধাকপিগুলো যদি একদম মিহি করে পেস্ট করে ফেলি তাহলে কিন্তু ভর্তা বা বাটা একদমই ভালো হবে না। দেখুন মিক্সি জারটা আমি একবার ঘুরিয়ে নিয়েছি, আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন ঠিক এরকম হয়েছে। এর থেকে আর বেশি কিন্তু বাটার প্রয়োজন নেই। ভর্তা রান্না করার জন্য আমি দেখুন একটা কড়াইতে দিয়ে দিলাম দু চামচ মতন সর্ষের তেল, দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো তেলে ভেজে তুলে নেব। একটু নাড়াচাড়া করলেই কিন্তু শুকনো লঙ্কা খুব সহজে ভাজা হয়ে যায়। এবার আমি তেল থেকে এগুলো তুলে সাইডে রেখে দেব। ওই তেলে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম পাঁচটা রসুন কুচি, দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। এবার রসুন আর পেঁয়াজ হালকা ভাজা করে নেব। এখানে ব্রাউন করে বা বাদামি করে ভাজার কিন্তু কোনো প্রয়োজন নেই, হালকা ভেজে নিলেই হবে। এবার দেখুন দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব।
ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি একটা ঢাকা দিয়ে দেব, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। দেখুন, এক দেড় মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। টমেটো কিন্তু খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এখানে সমস্ত মশলাই ভাজা ভাজা হয়ে গেছে। আর একটু ভালো করে মিশিয়ে নেব। এরপরে আমি যে বেটে রেখেছিলাম বাঁধাকপি, ওইগুলো দিয়ে দেব। পুরোটা বাঁধাকপি বাটা আমি এখানে দিয়ে দিলাম। এবার মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার কিছুক্ষণ পর পর নাড়তে থাকবো, যাতে কড়াইতে লেগে না যায়। এই ভর্তাটা কিন্তু নাড়তে নাড়তে একদম শুকনো হয়ে যাবে। কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। নাড়া কিন্তু বন্ধ দিলে হবে না, দু তিন মিনিট পর পর ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে। খুন্তির সাহায্যে আমি একটু ছড়িয়ে দিয়েছিলাম, তাকি বাঁধাকপির ভর্তার মধ্যে যে ভেজা ভাবটা আছে ওটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। এবার আমি যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম ওর থেকে একটা লঙ্কা ভালোভাবে হাত দিয়ে গুঁড়ো করে নেব। এবারে লঙ্কাটা ভর্তার উপরে দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন, বাঁধাকপির ভর্তা কিন্তু আমার এখানে প্রায় রেডি হয়ে গেছে। ভর্তাটা কিন্তু একদমই শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে আমি একটা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে বাঁধাকপির বাটা সেট করে দেব। এইভাবে সেট করে দিলে কিন্তু দেখতেও ভালো লাগে। দেখুন, এইভাবে আমি পুরো ভর্তাটা সেট করে দিলাম। এবার একটা শুকনো লঙ্কা ভেঙে ওপর থেকে দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা ওপরে এভাবে সাজিয়ে দিলাম।
এই বাঁধাকপির ভর্তা বা বাটা গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা, আজকে আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা বাড়িতে এভাবে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।